আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম অর্ডিনারি ডিফারেনশিয়াল ইকুয়েশন চ্যাপ্টার 3-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বেসিক অংশ আলোচনা করার পর আজকে আমরা হাজির হয়েছি এক্সাম্পল 4 নিয়ে। দেখো এখানে প্রশ্নটি গুরুত্বপূর্ণ খুবই, যেটা ন্যাশনাল ইউনিভার্সিটি 2018 সালে এবং বিএসসির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখানে y into 1 plus x y dx plus x into 1 minus x y dy equal 0। তো এখানে আমাদের সমাধান করতে বলছে। তো এখন আমরা জানি যে ডিএক্স এর আগে যা থাকে সেটা আমরা জানি এম হয়, এটা এম হয়। আর আমরা জানি ডিওয়াই এর আগে যা থাকে সেটা হচ্ছে এন হয়, এটা আমরা জানি, আমরা চ্যাপ্টার 3D-তে আলোচনা করছিলাম। তো এখন দেখো এটা আমাদের জানতে হবে এটা প্রকৃত অন্তরক সমীকরণ না অপ্রকৃত অন্তরক সমীকরণ। যেহেতু আমরা এই চ্যাপ্টারে জানি অপ্রকৃত অন্তরক সমীকরণ, কিন্তু যখন প্রশ্নপত্রে দেওয়া থাকবে তখন আমরা কিভাবে বুঝবো এটা প্রকৃত অন্তরক সমীকরণ না অপ্রকৃত অন্তরক সমীকরণ? তাহলে সেক্ষেত্রে আমাদের একটা সূত্র দিয়ে আমাদের কি করতে হয়, যাচাই করতে হয়। অতএব m dx plus n dy equal 0, আর এখানে del m by del x del y equal del n by del x। অর্থাৎ এম এর মানটাকে আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব আর এন এর মানটাকে আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। করে যদি দুইটা ফলাফল একই আসে তাহলে প্রকৃত অন্তরক সমীকরণ, আর না হলে অপ্রকৃত অন্তরক সমীকরণ। তো এটা আমরা যাচাই করব। তো যাচাই করার আগে আমরা ছোট্ট একটা কাজ করে নিতে পারি। দেখো এখানে দেওয়া আছে ওখানে দেখো এখানে y in 1 plus x y dx plus এখানে x into 1 minus x y dy equal 0, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এটা দিয়ে আমরা যদি গুণ করে দিই, অর্থাৎ y দিয়ে এটাকে গুণ করে দিই তাহলে কত হবে, 1 দিয়ে ওয়াইকে গুণ 1 ওয়াই হবে প্লাস, আর এটা দিয়ে যদি গুণ করি তাহলে হবে এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আমরা ব্র্যাকেট ক্লোজ করে রাখলাম, অর্থাৎ এটা ডিএক্স। আচ্ছা, এরপর আমাদের কাজ একইভাবে এক্স দিয়ে আমরা এটাকে গুণ করব। এক্সকে 1 দ্বারা গুণ করলে এক্স হবে, প্লাস মাইনাস মাইনাস, আর এক্সকে যদি এক্স ওয়াই গুণ করি তাহলে কী হবে এক্স স্কোয়ার ওয়াই। এটা আমরা ব্র্যাকেট ক্লোজ করে রাখলাম, তাহলে কত আসছে ডি ওয়াই ইকুয়াল 0।
তো এখন বিষয়টা হচ্ছে এই জায়গাটা এখন আমরা বলতে পারি এই জায়গাটা হচ্ছে আমাদের কিসের মান, এম এর মান, কারণ সূত্র অনুযায়ী ডিএক্স এর আগে এম থাকে, তার মানে পুরো জায়গাটা আমাদের কি এম, আর ডিওয়াই এর আগে এন থাকে, তাহলে এই জায়গাটা আমাদের কি হয়ে যাচ্ছে, এন হয়ে যাচ্ছে। তো এখন আমাদের সেই কাজটা এখন করতে হবে যেই কাজটা এখানে কি পরবর্তী ধাপে আমরা লিখে ফেলছি, অর্থাৎ এই এম এর মানকে ওয়াই এর সাপেক্ষে আংশিকভাবে আমাদের অন্তরীকরণ করতে হবে। তো সেই কাজটা আমরা করব। দেখো অতএব আমরা যদি তুলনা করি, অর্থাৎ এম এর মানটা হচ্ছে y plus x square sorry x y square, এটা হচ্ছে আমাদের কি এম এর মান। আর এটাকে আমাদের কি করতে হবে, ওয়াই এর সাপেক্ষে আমাদের আংশিক অন্তর্গ্রহণ করতে হবে। দেখো এখানে ডেল এম বাই হচ্ছে কত, ডেল ওয়াই। আচ্ছা তাহলে এটা আমরা লিখবো অর্থাৎ ডেল বাই ডেল ওয়াই, এটা আমরা লিখে ফেললাম, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন দেখো এখানে যদি যেহেতু এখানে আমাদের ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করতে বলছে আংশিকভাবে, তো ওয়াইকে ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা কত পাবো, ওয়ান পাবো, প্লাস আছে প্লাস। আচ্ছা এখন এই ডেল বাই ডেল ওয়াই, তাহলে এই দেখো এখানে বাকি অর্থাৎ ওয়াই সাপেক্ষে শুধু অন্তরীকরণ হবে, বাকিগুলো ধ্রুবক হিসেবে কাজ করবে। তো ধ্রুবক হিসেবে এখানে এক্স রয়েছে, এক্স থাকবে। আর যদি এখানে দেখো আমরা অতএব ডি বাই অর্থাৎ ওয়াই সাপেক্ষে ওয়াইকে যদি অন্তরীকরণ করি ওয়াই স্কোয়ারকে, তাহলে আমরা সূত্র জানি অর্থাৎ পাওয়ারটা সামনে আসবে আর তার থেকে একটা পাওয়ার কমবে, তাহলে কত টু ওয়াই। আশা করি বিষয়টি ক্লিয়ার। অর্থাৎ এখানে আমরা কত পেলাম, টু ওয়াই পেয়ে গেছি। তো যদি এটা আমরা হিসাব করি তাহলে কত হবে, সাজা লিখলে টু এক্স ওয়াই। অর্থাৎ এখানে দেখো আমরা যে মানটা বের করলাম অর্থাৎ ডেল এম বাই হচ্ছে ডেল ওয়াই, এই মানটা যে মানটা আমরা বের করছি অর্থাৎ সেমভাবে আমাদের del N by del x যদি একই মান আসে, তো সেমভাবে যদি আমরা ডেল এন কে এক্সের সাপেক্ষে যদি অন্তরীকরণ করি যদি একই মান আসে তাহলে আমরা বুঝবো। তো এই যে মানটা আমরা বের করলাম সেই মানটার সঙ্গে কিন্তু পরবর্তী মানটা আমাদের সমান হতে হবে, তাহলে আমরা বুঝবো এটা প্রকৃত অন্তরক সমীকরণ, না হলে অপ্রকৃত অন্তরক সমীকরণ। তো পরবর্তী ধাপগুলো আমরা অনুসরণ করবো। এখন দেখো এখন এন এর মান কোনটা একটু খেয়াল করো, এন এর যে মানটা আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে দেখো এখানে এন বলতে এই জায়গাটা, অতএব এখানে আমরা x minus x square y, তো এটাকে আমাদের কি করতে হবে, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো আমরা সেই কাজটাই করব, ডেল এন বাই হচ্ছে ডেল এক্স, তো এই কাজটা করবো অর্থাৎ ডেল বাই ডেল এক্স। এখন যে সমীকরণ মানে প্রদত্ত যে মানটা ছিল সেটা আমরা লিখব অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই।
তো এখন দেখো যেহেতু এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে বলছে, তো এক্সের সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে 1 আসে, আর মাইনাসের জায়গায় মাইনাস থাকবে। যেহেতু আমরা যার সাপেক্ষে অন্তরীকরণ করবো সেটা হবে চলক, আর বাকি অংশটা ধ্রুবক হিসেবে কাজ করবে। তো দেখো এখানে এক্সের সাপেক্ষে এক্স স্কোয়ারকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে 2x আসবে, যেমনটা ছিল ওয়াইয়ের সাপেক্ষে ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে কত আসছে 2y। তো ঠিক তেমনি ডি বাই ডিএক্স অর্থাৎ এক্স স্কোয়ারকে যদি আমরা সূত্র প্রয়োগ করি অর্থাৎ আমাদের পুরো জায়গাটা হবে 2x, অর্থাৎ যে সূত্রটা না বললে নয়, অর্থাৎ d by dx x to the power n, অর্থাৎ এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করছি n x to the power n minus 1। তো এই সূত্রটা প্রয়োগ করলে কিন্তু এটা চলে আসবে। আর এখানে যেহেতু এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করছি এটা, তাহলে সেক্ষেত্রে এখানে 2x এসেছে। এখন দেখে ওয়াই ছিল, ওয়াইটা ধ্রুবক হিসেবে কাজ করবে, এখানে যা আছে তাই, আর মাইনাস ওয়ান মাইনাস এখানে সাজা লিখলে 2xy। তো এখন দেখো এখানে যে মানটা আমরা বের করছি সেই মানটা দেখো, অর্থাৎ এখানে এন এর যে প্রদত্ত অর্থাৎ dm by dy এর মানটা যা, এবং এখানে দেখো sorry del n by del x এর মানটা কি একই বের হয়ে গেছে? না, কারণ এই মানটা আসলে দেখতে একই কিন্তু আসলে এক নয়, একদম হুবহু হতে হবে। হুবহু হলে আমরা বুঝবো এটা প্রকৃত অন্তরক সমীকরণ, আর যদি না হয় তাহলে, যদি না হয়ে থাকে তাহলে বুঝবো এটা অপ্রকৃত অন্তরক সমীকরণ। তাহলে আমাদের পরবর্তী ধাপগুলো অনুসরণ করতে হবে। দেখো এখানে del m by del y not equal to, কারণ এটা সমান নয়, আর এখানে কত অর্থাৎ ডেল এন বাই হচ্ছে ডেল এক্স, অর্থাৎ এটা আমরা লিখব অপ্রকৃত অন্তরক সমীকরণ, ঠিক আছে, অপ্রকৃত অন্তরক সমীকরণ। তো এটা লিখলেই আমাদের অ্যান্সার হয়ে যায় না, কারণ আমরা দেখব যেটা আসলে প্রকৃত না অপ্রকৃত, যেহেতু আমাদের দেখাইতে হবে। তো আসলে এটা কি ছিল, অর্থাৎ যেটা আমরা বের করছি এটা সমান নয়, যদি সমান হইতো তাহলে আমরা বুঝতাম প্রকৃত অন্তরক সমীকরণ, যেহেতু সমান নয় তাহলে এটা কী হবে অপ্রকৃত অন্তরক সমীকরণ। আশা করি বিষয়টি ক্লিয়ার। এর পরবর্তী কাজ হচ্ছে, তো প্রদত্ত অন্তরক সমীকরণটি অপ্রকৃত অন্তরক সমীকরণ হয়ে থাকলে তাহলে সেক্ষেত্রে আমাদের যে সূত্রগুলো আমরা বেসিকে আলোচনা করে ফেলেছিলাম সেটি দেখো, যদি এ আকার হয়ে থাকে এবং এটা not equal 0 হয়ে থাকে তাহলে ইন্টিগ্রাল ফ্যাক্টরটা আমাদের সূত্রটা আসতেছে আলফা অথবা ইউ, অর্থাৎ এটা আমাদের বের করতে হবে। তো ইউ সমান 1 by m x minus n y, এটা আমাদের প্রয়োগ করতে হবে। অতএব এখন যে এম এর মানটা ছিল সেটা আমাদের বসাতে হবে। এম এর মানটা কত ছিল একটু খেয়াল করো, এম এর মান এখানে এক্স একটা গুণিতক হিসেবে আছে, আমরা দিয়ে দিব মাইনাস। তো এখন দেখো এখানে এন এর মানটা কত, এখানে দেখো ওয়াইটা গুণ আকার আছে, আমরা গুণ আকারে দিয়ে দেবো। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের কাজ কি দেখো, এখানে 1 বাই, এখানে আমরা কাজটা করব, এখানে দেখো এখানে এক্স দ্বারা গুণ করলে তাহলে হবে এক্স ওয়াই প্লাস, আর এক্স দিয়ে এটাকে গুণ করলে কত আসতেছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আশা করি বিষয়টি ক্লিয়ার।
মাইনাস দেখো এটা দিয়ে গুণ করতে হবে, তাহলে মাইনাস প্লাসে মাইনাস হবে, আর এই ওয়াই দিয়ে আর এক্সকে গুণ করলে আমরা কত পাবো এক্স ওয়াই। এই যে মাইনাস মাইনাসে কত আসবে, মাইনাস মাইনাসে প্লাস আসবে, আর এই ওয়াই দিয়ে এই এটাকে গুণ করলে কত পাবো আমরা এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার। এখন যোগ বিয়োগ করে বা হিসাব করে আমাদের যে অংশটা আসবে সেটি আমরা লিখব। দেখো এখানে আমরা জানি যে এই দেখো এটা প্লাস এবং এটা মাইনাস, তো একই জিনিস, তবে একটা প্লাস একটা মাইনাস হলে কাটা হয়ে যায়। আর উপরে ওয়ান বাই এটা দেখো এটা কিন্তু সেম প্লাস একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে আমাদের আসবে কত two x square y square. তো এই অংশটাই হচ্ছে আমাদের কি ইউ বা যেটাকে আমরা বলি ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বা উৎপাদক। এই উৎপাদক দিয়ে যদি আমরা প্রদত্ত সমীকরণটিকে গুণ করে ফেলি তাহলে আমাদের আসবে প্রকৃত অন্তরক সমীকরণ, ঠিক আছে। তো দেখো প্রদত্ত যে সমীকরণটা ছিল অর্থাৎ এখন বাইরে অর্থাৎ 1 by two x square y square দ্বারা এই প্রদত্ত সমীকরণটাকে আমরা কি করছি এখানে গুণ করে ফেলেছি। এখন যদি আমরা প্রত্যেকটা পার্ট দেখো এটা দিয়ে এটাকে গুণ বোঝায়, এটা দিয়ে আমরা এটাকে গুণ করব, তারপর এটা দিয়ে আমরা পরেরটাকে গুণ করব করে। তো এখন যেহেতু আমরা জানি যে এই অংশটার জন্য সেটা কি ছিল, এটা যখন ছিল না তখন এটাই প্রদত্ত সমীকরণটা ছিল অপ্রকৃত অন্তরক সমীকরণ, কিন্তু এই যে ইন্টিগ্রাল ফ্যাক্টরটা যখন আমরা গুণ করব তখন এই পুরো অংশটা হবে কি প্রকৃত অন্তরক সমীকরণ। তো এখানে এই জন্য বলবো এখানে সাইডে লেখা আছে প্রকৃত, শর্টকাটে লেখা আছে প্রকৃত, চাইলে লিখতে পারো, না লিখলেও সমস্যা নেই। তার মানে এই অংশটার জন্য আমাদের এটা কী হয়ে গেছে প্রকৃত অন্তরক সমীকরণ হয়ে গেছে। এখন আমরা ধাপে ধাপে এটাকে গুণ করে নেব। দেখো এখানে দেখো অর্থাৎ এটা দিয়ে যদি আমরা এটাকে গুণ করি, দেখো এটা ভগ্নাংশ আছে, এটা পুরো জায়গাটা উপরে চলে যাবে। তো আমরা এই কাজটাই করব। এখানে দেখো y 1 plus x y bracket dx, ঠিক আছে, মানে এই জায়গাটা আমরা উপরে ওয়ান দ্বারা গুণ করলাম আর নিচে ভগ্নাংশ আকারে যেহেতু আছে নিচে থাকবে এটা x square y square. Same একই কাজ এই অংশ দিয়ে আমরা এই জায়গাটাকে গুণ করব আর প্লাসের জায়গায় প্লাস থাকবে। দেখো এখানেও আসবে, অর্থাৎ আমরা কি অর্থাৎ এই ওয়ান দ্বারা গুণ করে দিই তাহলে কি আসবে x 1 minus x y d y by এটা নিচে চলে আসবে, তো এটা নিচে চলে আসবে অর্থাৎ two x square y square equal zero আছে জিরো। আশা করি বিষয়টি ক্লিয়ার। মানে এটা গুণিতক মানে এটাকেও গুণ বোঝো এটাকেও গুণ বোঝো, আমরা এই কাজটা করে নিলাম। এখন দেখো তো কাটাকাটি হতে পারে, এই ওয়াই এবং এই ওয়াই স্কোয়ার কেটে গেলে একটা ওয়াই থাকে এখানে, ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদের এখানে কি থাকে, এখানে থাকতেছে ওয়ান প্লাস এক্স ওয়াই, ঠিক আছে। ডিএক্সটাকে আমরা সাইডে রাখতে পারি, কোনো সমস্যা নেই, অথবা এখানে দিতে পারো। আর এখানে কি থাকতেছে টু এক্স স্কোয়ার ওয়াই, অর্থাৎ এই ওয়াইটা প্লাস একই কাজ, এখানে দেখো এই এক্স দিয়ে যদি এক্স স্কোয়ারকে কাটে তাহলে একটা এক্স থাকে, আর উপরে কি থাকতেছে দেখো এখানে ওয়ান মাইনাস এক্স ওয়াই আর ডিওটা আগেরটার মতো আমরা এখানে ডিওটা নিচে রাখলাম, এখানে কত এক্স, অর্থাৎ এখানে টু এক্স ওয়াই স্কোয়ার, এখানে টু এক্স ওয়াই স্কোয়ার। আশা করি এই পর্যন্ত আমরা বুঝে গেছি।
এখন দেখো এটা যত সম্ভব আমরা আরও ছোট করার চেষ্টা করবো। দেখো এই কাজটা করা যায় কিনা একটু দেখো। এই 1 দিয়ে এটাকে ভাগ করবো, অর্থাৎ 1 by 2 x square y plus এই প্লাসটা দিয়ে দেবো, আর এক্স ওয়াই বাই হচ্ছে 2 x square y, bracket close করে দিলাম। দেওয়ার পর এখানে দেখো ডিএক্স আছে, ডিএক্স দিয়ে ফেললাম। আমরা যদি লসাগু করে ফেলি এই আগের অপশনটা ঠিক আসবে। এটার কাজ করার, এই কাজটা করার উদ্দেশ্য হচ্ছে এটাকে ছোট করার জন্য। প্লাস সেম কাজ দেখো এটাকে আমরা এই কাজই করব। তাহলে 1 by 2 x y square, এই মাইনাসটা আছে আমরা মাইনাস দিয়ে দিব, আর এক্স ওয়াই বাই হচ্ছে 2 এক্স ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আর এখানে ডিওয়াই রয়েছে, ডিওয়াই সরি এখানে ইকুয়াল 0 হবে, ইকুয়াল 0 দিতে হবে, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এটার মেন উদ্দেশ্য হচ্ছে এটা আমরা একটু ছোট করব। তাহলে 1 বাই কত 2 এক্স স্কোয়ার ওয়াই, দেখো কাটাকাটি যায় কিনা, এটা এক্স দিয়ে যদি আমরা এক্স স্কোয়ার কাটি একটা এক্স থাকে, ওয়াই দিয়ে ওয়াইকে কাটা যায়, তার মানে এখানে প্লাস উপরে কিছু নেই মানে 1 থাকে, আর এখানে কি থাকে 2 এক্স থাকতেছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন এটাকে ব্র্যাকেট দিয়ে অর্থাৎ ডিএক্স আছে ডিএক্স লিখে দিলাম। পরেরটা দেখো এখানে কি কাটা যায়, এখানে তো কিছুই কাটা যায় না, এখানে 1 by 2 x y square আছে ওয়াই স্কোয়ার, আর এখানে মাইনাস আছে মাইনাসটা দিয়ে দেবো, এখানে কাটাকাটি যায়, এই এক্স দিয়ে এক্স কাটা যায়, এই ওয়াই দিয়ে এই ওয়াই স্কোয়ারকে কাটলে একটা ওয়াই থাকে। তাহলে আমরা এখানে কি পেলাম, কিছুই নেই এখানে, তার মানে 1 থাকবে, আর 2 কাটাকাটি বাদ দিয়ে অর্থাৎ 2 ওয়াই থাকতেছে, 2 ওয়াই, এখানে ডিওয়াই আছে ডিওয়াই ইকুয়াল 0 আছে 0। দেখো আমরা এখন দেখো ডিএক্স এর আগে যা থাকে সেটাকে আমরা কি বলি, ডিএক্স এর আগে যা থাকে সেটাকে আমরা বলি এম, আর ডিওয়াই এর আগে যা থাকে সেটাকে বলি আমরা কি এন বলি। তো দেখো এটা অবশ্যই টেস্ট করে দেখবা যে এমকে আংশিক অন্তরীকরণ করার পর যে মানটা এবং এনকে আংশিক অন্তরীকরণ করার সেই মানটা সমান আসবে, ঠিক আছে। তো যখন সমান আসে অর্থাৎ del M by del y equal del N by del x যখন সমান হয় তখন আমরা জানি প্রকৃত অন্তরক সমীকরণ। আর প্রকৃত অন্তরক সমীকরণ হলে আমরা যে সূত্রটি ব্যবহার করি সেটি হচ্ছে, তো প্রকৃত অন্তরক সমীকরণ যখন হয় তখন আমরা সূত্রটা জানি। দেখো এখানে আমরা এই সূত্রটা অথবা এই সূত্র ব্যবহার করি, তো আমরা প্রথম সূত্রটা ব্যবহার করার চেষ্টা করব। তো আমরা সূত্রটি লিখে ফেলেছি। দেখো এখন আমাদের এখানে ইন্টিগ্রেশন ওয়াই ধ্রুব m dx plus N x phi dy, অর্থাৎ এখানে দেখো আমাদের এম এর মানটা বসাতে হবে। আর এখানে আমরা এম এর মানটা কি বের করছি একটু খেয়াল করো। এম এর মান হচ্ছে এখানে, অর্থাৎ এই জায়গাটা আমরা লিখব, তো এম এর মানটা আমরা লিখবো এখানে দেখো, তাহলে 1 by 2 x square y plus plus one by হচ্ছে টু এক্স, ব্র্যাকেট ক্লোজ করা হলো, আর ডিএক্স আছে, ডিএক্সটা অবশ্যই দিতে হবে, প্লাস আছে প্লাস ইন্টিগ্রেশন। এখন দেখো এখানে এন বলতে অর্থাৎ এক্স ফাই, অর্থাৎ এখানে দেখো এক্স পদ বাদ দিয়ে যা হবে সেটা আমরা নিব। এখানে দেখো এক্স পদ বলতে কোনটা বোঝায়, অর্থাৎ যেহেতু এটা এন এর মান, আর এক্স পদ বলতে এখানে দেখো এখানে এক্স আছে এবং ওয়াই রয়েছে, মানে যেখানে এক্স আছে সেই পদটা বাদ হবে, তাহলে এই জায়গাটা আমাদের বাদ হবে আর বাকি অপশনটা আমাদের নিতে হবে, যেহেতু এখানে এক্স নেই, অর্থাৎ সোজা কথা হচ্ছে এক্স বর্জিত পদগুলো আমাদের নিতে হবে। তাহলে মাইনাস ওয়ান বাই টু ওয়াই, আর এখানে কত ডিওয়াই আছে, ডিওয়াই ইকুয়াল সি আছে সি। আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর আমাদের ধাপে থেকে ইন্টিগ্রেশনের কাজগুলো করতে হবে, চাইলে আমরা ভেঙে নিতে পারি। তো এটা দিয়ে এটাকে হিসাব করে দেখো কত আসে, অর্থাৎ আমরা ভেঙে নিব আপাতত। তাহলে one by two x square y dx plus আছে প্লাস, আবার ইন্টিগ্রেশন এটা যদি আমরা হিসাব করি তাহলে ওয়ান বাই কত টু এক্স ডিএক্স, ঠিক আছে। অর্থাৎ এই পার্টগুলোকে আমরা কি করলাম ভেঙে নিলাম, এটার সঙ্গে এটা ডিএক্স, এটার সঙ্গে পরেরটা আবার ডিএক্স প্লাস। এখন দেখো এখানে এই কাজটা আমরা করতে পারি, দেখো এখানে এই মাইনাস এই মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাবে এখানে, আর এখান থেকে যদি আমরা ওয়ান বাই টুটাকে বাইরে আনি ধ্রুবক অংশটাকে, তাহলে থাকে কি ওয়ান বাই ওয়াই থাকে, আর ডিওয়াই আছে ডিওয়াই ইকুয়াল সি আছে সি। মানে বিষয়টা যদি আবার দেখো ভালো করে দেখো, এখানে মাইনাস প্লাস এখানে মাইনাসই হবে, আর এখানে বিষয়টা হচ্ছে যে ওয়ান ওয়ানকে গুণ করলে ওয়ান আর টু ওয়াইকে গুণ করলে টু ওয়াই, আর যা আছে তাই হবে, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন আমাদের কাজ হচ্ছে এখানে যেহেতু এখানে এক্সের সাপেক্ষে, অর্থাৎ এখানে এক্সের সাপেক্ষে আমাদের ইন্টিগ্রেশন করতে হবে, তো এক্সের সাপেক্ষে যদি ইন্টিগ্রেশন করতে হয় তাহলে বাকিগুলো ধ্রুবক অর্থাৎ ওয়ান বাই টু ওয়াই আমাদের এখানে কি বাইরে আনতে হবে, অর্থাৎ ওয়ান বাই টু ওয়াই, ঠিক আছে। তাহলে ইন্টিগ্রেশন এখানে কি থাকে ওয়ান বাই থাকতেছে আবার এক্স স্কোয়ার ডিএক্স, ঠিক আছে, এই হলো বিষয়টা। আর একইভাবে আমরা এখানে কি কাজ করতে পারি, দেখো এখানে ওয়ান বাই টু এটাকে বাইরে আনতে পারি, আর ইন্টিগ্রেশন কত ওয়ান বাই এক্স থাকে। দেখো গুণ করে দেখো আগেরটাই ঠিক থাকবে একবারে, শুধু এখানে আমরা ইন্টিগ্রেশন করার সুবিধাতে একটু বেশি ভেঙে ফেলেছি, মাইনাস এখানে যা আছে তাই ইন্টিগ্রেশন ওয়ান বাই ওয়াই মানে হচ্ছে কি লন ওয়াই, এটা আমরা সূত্র জানি, আশা করি এই বিষয়টি ক্লিয়ার। ইকুয়াল টু সি আছে সি। আর যেহেতু দেখো প্রত্যেকটার ক্ষেত্রে আমাদের সামনে হাফ এসেছে, চাইলে আমরা এই ধ্রুবক অংশটাকে আমরা হাফ দ্বারা গুণ করতে পারি শুধু মিলানোর সুবিধার্থে, ঠিক আছে। আচ্ছা এই হলো বিষয়। এখন দেখো ওয়ান বাই টু ওয়াই আছে, টু ওয়াই রেখে দিব, আর এটাকে যে integration one by x square, এটা যদি আমরা হিসাব করি কী আসে দেখো, আমরা ইন্টিগ্রেশন এটা যদি ভেঙে ফেলি এটাকে আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে, ডিএক্স।
এটা মানে কি ইনভার্স করা যায়, ইনভার্স মানে ওয়ান বাই, ঠিক আছে, এই হলো বিষয়টা। বা এটা বা আমরা এভাবে বলতে পারি one by x square dx, এটাকে আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে। এখন ওই যে integration x to the power n dx এর সূত্র যদি ব্যবহার করি তাহলে আমাদের কি আসবে, অর্থাৎ এখানে x to the power minus two plus one by হচ্ছে মাইনাস টু প্লাস ওয়ান। তো পুরোটা যদি ক্যালকুলেশন করি উপরে কত আসতেছে এক্স মাইনাস এটা, আর এটা বাদ দিলে কত হবে এটা। তো যদি আমরা হিসাব করে দেখো এখানে কত আসে মাইনাস, এখানে ওয়ান দ্বারা ভাগ করলে এটি হবে, এটা আসতেছে, আর এখানে মাইনাস যদি আমরা ভেঙে ফেলি তাহলে এখানে কিন্তু ওয়ান বাই এক্স, মানে এই জায়গাটা আমরা পেয়ে গেলাম মাইনাস ওয়ান বাই এক্স, অর্থাৎ integration one by x square dx এর এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে আমরা পাবো মাইনাস ওয়ান বাই, অতএব মাইনাস ওয়ান বাই এক্স, ঠিক আছে, প্লাস একইভাবে আমরা একদম অরিজিনালি সূত্র জানি, এটা প্লাস হাফ আছে হাফ থাকবে। এখানে দেখো integration one by x dx মানে কি আমরা জানি লন এক্স, ঠিক আছে, মাইনাস আছে মাইনাস, হাফ আছে হাফ, এখানে তো আমরা করেই ফেলছি, ঠিক আছে, এই হলো বিষয়টা। আর এখানে কত হাফ সি, ঠিক আছে, যেহেতু লাইনটা একটু মিস্টেক যদি না হয় একটু খেয়াল করো, লাইনটা হচ্ছে এই জায়গাটা, ঠিক আছে, এই হলো বিষয়। আচ্ছা, আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের কাজ হচ্ছে যে প্লাস মাইনাস মাইনাস, আর যদি ওয়ান দ্বারা গুণ করে ওয়ান একে ওয়ান, আর এটা যদি পুরো নিচে ভগ্নাংশ যেহেতু হরের সঙ্গে গুণ করি তাহলে টু এক্স ওয়াই, তাহলে টু এক্স ওয়াই হয়ে গেছে। অথবা এটাকে যদি আমরা, দাঁড়াও এক মিনিট, এখানে যেহেতু আমরা কাটার চেষ্টা করবো তো এখানে আমরা ওয়ান বাই টু এটাকে রেখে দিলাম। আর এখানে আমরা এই কাজটা করতে পারি, সেটা হচ্ছে যে মাইনাস ওয়ান বাই এক্স Y, ঠিক আছে, এই কাজটা করা যায় এখানে একটু খেয়াল করো। আর প্লাস কত, এখানে হাফ যা আছে তাই লন এক্স মাইনাস, আমরা অনেক বেশি ভেঙে ফেলেছি, এত ভাঙার প্রয়োজন নাই যদি বুঝতে পারো, তাহলে কত এটা এখানে যা আছে তাই। এখন উভয় পাশে দেখো এই পদ থেকে আমাদের হাফ, এই পদ থেকেও আমাদের কি হাফ কমন আসে, আমরা কমন নিতে পারি। তো প্রত্যেকটা যদি কমন নেই তাহলে আমাদের আকারটা কি হবে দেখো, অতএব মাইনাস ওয়ান বাই এক্স, আর এখানে কত, এটাও হাফ কমন নিলে প্লাস কত ln x minus one by, এত কমন নিলামই, তো এটা আমরা তো কমন নিলামই, তাহলে এখানে কত লন ওয়াই, ঠিক আছে, আর এখানে কত আছে হাফ সি। এখন উভয় পাশ থেকে আমাদের কি এই যে হাফ এবং হাফ কেটে যাবে, ঠিক আছে, কাটা যাওয়ার পর এখানে দেখো আমরা চাইলে এটা একটা সূত্রে আকার দিতে পারি। সূত্রটি হচ্ছে যে আমরা জানি লন এ মাইনাস হচ্ছে লন বি, তো বিয়োগ আকারে থাকলে সেটা আমরা কি করে নিতে পারি ভাগ আকারে, অর্থাৎ এই কাজটা করা যায়। তো এই কাজটা আমরা করব। একবার দেখো লন এক্স, তো ln a minus ln b, তাহলে এখানে কত লন এ বলতে এখানে এক্স আর বি বলতে হচ্ছে ওয়াই, ঠিক আছে, এই হলো বিষয়। আর এখন মাইনাস এই জায়গাটা আমরা এখানে দিতে পারি ওয়ান বাই কত এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে সি। অতএব আমরা এই প্রদত্ত যে অন্তরক সমীকরণটি ছিল, অপ্রকৃত অন্তরক সমীকরণটাকে আমরা প্রকৃত অন্তরক সমীকরণ করার পর আমরা এই অংশটা বের করতে পেরেছি। এটি হচ্ছে এই প্রশ্নের কাঙ্ক্ষিত অ্যান্সার। যদি কোনো জায়গায় বিন্দু পরিমাণ বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী আলোচনা হবে। যদি সাজেশন নেওয়ার ইচ্ছুক থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশনগুলো নিতে পারো।